আসসালামু আলাইকুম। ইদানিংকালে যে কোনো অ্যাপস ব্যবহার করতে গেলে প্লিঙ্কো গেম, ক্রেজি গেমস, এই যে গেমসের বিজ্ঞাপনগুলো অস্থির হয়ে যাবেন আপনি। এক একটা বিজ্ঞাপন 10 বার করে আপনি সিন না করলে কোনোভাবে আপনি সেই অ্যাপসে প্রবেশ করতে পারবেন না বা অ্যাপসের সেই অপশনটা ইউজ করতে পারবেন না। এবং এই গেমগুলো এমনভাবে বুস্টিং করা হয় যে বারবার বারবার একই গেম বেড়ে বেড়ে আপনার কাছে আসবে এবং আপনি কি করবেন, ওই গেমটাতে লোভে পড়ে একবার হলেও ক্লিক করতে বাধ্য হবেন। আর যখনই ক্লিক করবেন, নাম ঠিকানা দেওয়ার পরে প্রথমে আসবে যে 200 টাকা 300 টাকা বিকাশ করে আপনার অ্যাকাউন্টে এটা থাকতে হবে, না হলে আপনি গেমটা ইউজ করতে পারবেন না। আর এই যে আপনি ইউজ করলেন, কিছু কিছু গেমসে দেখা যায় যে আপনি 2-3 বার ইউজ করার পরে কিছু টাকাও পাওয়া যায়। যেমন আমাকে একবার টেলিগ্রাম থেকে মেসেজ আসলো যে আপনি কি দৈনিক 2 থেকে 3 হাজার টাকা বেতন ইনকাম করতে চান বা দৈনিক বসে বসে 3000 টাকা পেতে চান। তো আপনি কোনো রকম যদি একবার সেখানে লাইক বা কমেন্ট করেন, আপনাকে মোবাইল ফোন করবে অথবা মোবাইলে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ দিবে যে স্যার আপনি কি আমাদের এই অ্যাপসের সাথে বা আমাদের এই কাজের সাথে জড়িত হতে চান কিনা। জড়িত হতে চাইলে অমুক একটা লিঙ্ক দিয়ে বলবে যে সেখানে আপনি ক্লিক করে সেখানে অ্যাড হয়ে যান। আপনি যখন সেখানে অ্যাড হবেন তখন সেখানে আসবে যে এইরকম 20টা লাইক দিলে আপনি টাকা পাবেন এবং 20টা 25টা 30টা লাইক দিবেন, আপনার কিছু পয়েন্ট জমবে, আপনার একজন ম্যানেজার থাকবে, যে ম্যানেজারের সাথে যোগাযোগ করলে সে আপনাকে আপনার বিকাশ নাম্বারে কিন্তু টাকা ঢুকিয়ে দিবে। এভাবে 2-3 বার দেওয়ার পরে সেখানে একটা অপশন আসবে যে যখন 2-3 বার লাইক বা এই অপশনগুলোতে কাজ করলেন বা ভিডিওতে লাইক কমেন্ট করলেন, এরপরের অপশনটা হলো যে আপনাকে গ্রুপিং করে 30,000, 35,000, 40,000 টাকা ইনভেস্ট করলে সাথে সাথে সেটা 49 বা 50,000 টাকা বা 60,000 টাকা হয়ে যাবে এবং সেটা আপনাকে দিতে হবে এবং বিকাশ করতে হবে। না হলে পরবর্তী গেমে ওই লাইক কমেন্টের যে অপশনটা পরবর্তী সেটা আপনি অংশগ্রহণ করতে পারবেন না। কারণ সারাদিনে যদি এরকম 20টা অপশন থাকে তার মধ্যে প্রথম 3টা থাকবে হলো লাইক কমেন্ট, আর তৃতীয়টা থাকবে সেই গেমে মানে সেই টাকাটা ইনভেস্ট করা। এবং প্রথম প্রথম যদি আপনি 1-1.5 হাজার টাকা বা 900-800 টাকা এরকম ইনভেস্টের কথা বলা হয়ে থাকে, ইনভেস্ট করলে কিন্তু তাৎক্ষণিকভাবে 1000 টাকা ইনভেস্ট করলে তাৎক্ষণিকভাবে আপনি 1500 টাকা পেয়ে যাচ্ছেন এবং পাবেন কিন্তু এটা। 2-3 বার পাওয়ার পর যখন আপনি লোভে পড়ে যাবেন, ফাঁদে বা ট্যাপে পড়ে যাবেন এবং আপনি কি করবেন, তাৎক্ষণিকভাবে আপনি চেষ্টা করবেন যে যদি কারো লোভ বেশি থাকে, অসীম লোভ, লোভের অধিকারী যারা, তারা কি করবে, তাই তোরে আমি তো টাকা পাচ্ছি, লোভে পড়ে সে 20,000 টাকা ধাম করে মেরে দিবে মোবাইলে বিকাশ করে। এবং এই যে দিলেন, আপনার মোবাইল নাম্বার ব্লক, আপনি সেই সিস্টেমে আর ঢুকতে পারবেন না এবং কোনোভাবে আপনার তাদের সাথে ট্রেসও করতে পারবেন না। এই বিষয়গুলা ইদানিংকালে অপরাধটা এই যে মাঝে মাঝেই খুব বেশি ঘটছে এবং সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল ইউজ করে কিন্তু তারা এই অপরাধটা করে থাকে। এবং আপনাকে ফেসবুকে পোস্টিং ঠিকই করা হয়, আপনাকে ঘুরে ফিরে কিন্তু ওই টেলিগ্রাম চ্যানেলের ওই গ্রুপে কিন্তু আপনাকে অ্যাড করা হয়। আমি নিজে ভুক্তভোগী না, আমি যেহেতু একজন সংবাদকর্মী এবং একজন আইনজীবী, অপরাধ নিয়ে কাজ করে থাকি, আমি এটাকে পরীক্ষা করার জন্য আমি সেই গ্রুপে অ্যাড হয়েছিলাম এবং আমাকে এখনও কিন্তু তারা নক দেয়, মনে করে যে আমি মনে হয় তাদের গ্রুপে অ্যাড হতে চাই। নক দেওয়ার পরে আমি সেই গ্রুপে অ্যাড হয়ে কিন্তু আমি মোটামুটি 1200 থেকে 1500 টাকাও পেয়েছি সেখান থেকে বিকাশের মাধ্যমে।
পরবর্তীতে যখন তারা আমাকে সেকেন্ড অপশনে বা থার্ড অপশনে যেতে বলেছে, আমি কিন্তু যাইনি, কারণ আমি তো একজন সংবাদকর্মী, আমি তো এই বিষয় সংক্রান্ত বিষয়গুলো আমার জানা আছে, আমি এগুলো এই ধরনের ক্রাইম নিয়ে আমি স্টাডিও করে থাকি। সুতরাং আমি সেগুলো দেখে কিন্তু আমি অভ্যস্ত হয়ে গিয়েছি এবং যে কারণে আমাকে নক দিতে বললেও কিন্তু আমি নক দিচ্ছি না। কিন্তু যারা নক দিয়েছেন তারা কিন্তু বিপদে পড়েছেন। এই সংক্রান্ত অসংখ্য মামলা, গত কয়েকদিন আগেও সাইবার ট্রাইব্যুনালে একটা মামলা ফাইলিং করেছি আমি, এবং সেখানে আমি এবং আমার লার্নেড কলিগ মাহবুব ভাই, অ্যাডভোকেট মাহবুব ভাই, দুজন মিলে আমরা একটা মামলা ফাইলিং করলাম। সেখানে কিন্তু ঠিক এই সংক্রান্ত অপরাধ, সেটা কি যে সেখানে দেখা যাচ্ছে যে সে প্রায় 49 লক্ষ টাকা অনলাইন এই সিস্টেমের মাধ্যমে সে তাদেরকে দিয়েছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে, এবং সবগুলোই গ্রুপ, এবং এই গ্রুপের কাজই হলো এই যে আমি যেভাবে বললাম এই সিস্টেমে বিজনেস করা। লোভে পড়ে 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 দিয়েছে, কিছু পেয়েছে কিছু দিয়েছে, কিছু পেয়েছে কিছু দিয়েছে। আবার যখন একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়ে যায় তখন তাকে বাধ্য করা হয় আরও টাকা দিতে, না হলে সে পূর্ববর্তী টাকাটাও ব্যাক পাবে না। এভাবে দেওয়ার পরে যখন একবারে হতাশ হয়ে সেই গ্রুপটা চালু আছে, ভদ্রলোক কিন্তু মামলা করতে বাধ্য হয়েছেন। এবং সাইবার ট্রাইব্যুনালে গিয়ে আপনি দেখবেন যে সেখানে অসংখ্য এই ধরনের মামলা প্রতিনিয়ত ফাইলিং হচ্ছে। সবাই সাবধান থাকবেন, কোনোভাবেই আপনার এই অসীম লোভের কারণে নিজের ক্ষতি করবেন না। আপনি মনে হচ্ছে যে হয়তো পেয়ে গেছেন, বিশেষ করে এই ধরনের ক্ষতির চিন্তা ভাবনা তাদেরই মাথায় আসে যারা বেকার বসে থাকে। কারণ ইদানিংকালে দেখবেন আপনি সার্কুলার দিলেও কিন্তু বিভিন্ন, মানে আমারই প্রতিষ্ঠান আছে, আমি সেখানে সার্কুলার দিয়েও মার্কেটিংয়ের লোক পাই না। অনেক প্রতিষ্ঠান আছে যেখানে সার্কুলার দিয়ে আপনার কর্মী পাওয়া যাচ্ছে না। কারণ কি জানেন? কর্মী পাওয়া যাচ্ছে না কারণ তারা সহজে বেশি টাকা ইনকামের ধান্দায় পড়ে গিয়েছে। তারা মনে করেছে যে গেমিং খেল, হ্যাঁ এটা হয়েছে কি যে কিছু লোক পায়, পাওয়ার পরে তারা আবার একটু বেশি বেশি গল্প দিয়ে বেশি বেশি স্প্রেড করে এবং সেই প্রচারের কারণে আবার অন্যান্যরা সেখানে ইনক্লুড হয়। আখেরে কিন্তু যিনি প্রচার করেছেন তিনিও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি চিন্তা করেছেন আমার যখন ক্ষতি হয়েছে তা আমি দেখি এবার টাকাটা কোনোভাবে উদ্ধার করতে পারি কিনা। এরকম চিন্তা চেতনা থেকেই কিন্তু প্রচারটা পায় বা বেশি বেশি প্রচার সবাই করে থাকে। এজন্য সবাই সাবধান, অতি লোভে পড়ে তাতে নষ্ট করবেন না।